দর্শক আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ রিফাত হোসেন। আমাদের খামারের অবস্থান ঠাকুরগাঁও সদর উপজেলা পারপুগি গ্রাম। আমাদের পাড়ার নাম হচ্ছে মরিচপাড়া। এটি হচ্ছে ঠাকুরগাঁও পুরাতন বিমানবন্দর থেকে 1.5 কিলোমিটার দক্ষিণে এবং শিবগঞ্জ বাজার থেকে আধা কিলোমিটার উত্তরে। দর্শক, মূলত আজকে আমি চারটি গরুর প্রতিবেদন দিব। তার মধ্যে একটি হচ্ছে গাভীন আর তিনটি হচ্ছে গাভী। তার মধ্যে এটি হচ্ছে গাভীন, এর বয়স হচ্ছে 6 দাঁত। এটা হচ্ছে দ্বিতীয় বিয়ান। আগের বিয়ানে 7 থেকে 8 লিটার দুধ ছিল। এই বিয়ানেও আশা করি এমনই থাকবে অথবা একটু বেশি হবে ইনশাল্লাহ। গরু যাতে মানে আপনারা দেখলেই বুঝবেন। আর গরুর ওলানটা একটু দেখাই, তলা কিছুটা নেমে গেছে। সময় আছে আর 8 থেকে 10 দিন বা একটু কম বেশি হতে পারে। গরুটা অনেক এমনি ভদ্র, বাট আল্লাহর রহমতে সব ক্লিয়ার। এটা গেল 1 নাম্বার। আমি ভিডিওটা আসলে শর্ট করতে চাচ্ছি, লং করব না। আর এটা হচ্ছে দ্বিতীয়, এটাও হচ্ছে দ্বিতীয় বিয়ান, 6 দাঁত। এটাও দ্বিতীয় বিয়ান, 6 দাঁত বয়স। এর দুধ হচ্ছে 10 লিটার। এর ওলানটা একটু নেড়ে চেড়ে দেখাই। এরও আল্লাহর রহমতে বাট ক্লিয়ার, আল্লাহর রহমতে কোনো সমস্যা নাই। আর এর হচ্ছে বকনা বাচ্চা, বকনা বাচ্চা, বাচ্চাটা দেখাই। ওর বাচ্চা হচ্ছে এটা, বকনা বাচ্চা। বাচ্চার বয়স 14 থেকে 15 দিন এরকম আর কি। আর আরেকটি হচ্ছে এটা, এটা হচ্ছে আপনার এটা 8 দাঁত বলে, জোয়ান বলে আমাদের ভাষায়, আঞ্চলিক ভাষায়। এটা 8 দাঁত হয়ে গেছে। এর সাথেও হচ্ছে বকনা বাচ্চা। আর এর দুধ হচ্ছে 9 থেকে 10 আর কি। আমি এটা গতকালকে আনছি, আমাকে 10 লিটার বলা হয়েছে। তা আমার আইডিয়া যে ওরকমই হবে। আমি এখন দহন করলে বুঝতে পারবো। দর্শক, গরু আল্লাহর রহমতে সবই মানে শান্তশিষ্ট আছে, বাট আল্লাহর রহমতে সবগুলোরই ক্লিয়ার। আর এর সাথেও হচ্ছে এরও হচ্ছে বকনা বাচ্চা। এর বাচ্চা হচ্ছে এটা, এই যে ওর বাচ্চাটা অনেক সুন্দর হয়েছে, বাচ্চা বড় হয়ে গেছে যদিও। এটা হচ্ছে আমরা যেটা জানি যে রানী বিট বলে এটাকে। বাচ্চাও মাশাআল্লাহ খুবই সুন্দর মানের, ভালো মানের বাচ্চা। এটা হচ্ছে বকনা বাচ্চা।
হ্যাঁ দর্শক, 3 নাম্বার গেল। এরপরে ওদিকে যায়, ওদিকে যায়। এই যে আর এটা একটা, এদিকে ঘুর যা। এটা হচ্ছে 8 দাঁত, এটাও 8 দাঁত। এটা এরও 3 নাম্বার বাচ্চা, এটা তৃতীয় বিয়ান। এই যে এটা একটু ওলানটা দেখাই। তো এর তলা বাট সবই ক্লিয়ার, আল্লাহর রহমতে কোনো সমস্যা নাই। এর দুধ হচ্ছে 7 থেকে 8। এর বাচ্চা হচ্ছে ওর বাচ্চা হচ্ছে এটা, এটাও বকনা বাচ্চা। এটাও বাচ্চা বড় হয়ে গেছে। ও হ্যাঁ, বাচ্চা, এই বাচ্চার বয়স হচ্ছে 2 থেকে 2.5 মাস। আমাকে 2 মাস বলা হয়েছে, আমি ধরে নিছি যে 2 থেকে 2.5 মাস। আর ওই যে যেটা রানী বিটের বাচ্চা বললাম, এরও বয়স হচ্ছে, এই যে রানী বিটের যে বাচ্চাটা, এরও বয়স 2 থেকে 2.5 মাস। আমি 2.5 মাস ধরে নিছি, আমাকে 2 মাস করে বলা হয়েছে, যার কাছে নিছি 2 মাস বলছে, আমি 2.5 মাস ধরে নিছি। ও হ্যাঁ, দামের বেলায় যদি আসি দর্শক, দামের বেলায় হচ্ছে এই গাভিন যেটা, এর দাম হচ্ছে আমার চাওয়া দাম 1,35,000। দরদামের সীমিত সুযোগ আছে। আর এর চাওয়া দাম হচ্ছে আমার 1,45,000। আর এর চাওয়া দাম হচ্ছে আমার 1,60,000। আর এই যে এরও চাওয়া দাম হচ্ছে আমার 1,35,000। দর্শক, আমি আসলে ভিডিও লং করব না, দীর্ঘ করব না। আমি বাটগুলো টেনে দেখালাম না, কারণ বাচ্চা ছেড়ে দিয়ে আবার বাট টানতে আবার সময়ের 2-4 মিনিট 5 মিনিট সময় লাগবে। ভিডিও শর্ট হলে আপনাদের দেখার সুবিধার্থে এই জন্য আমি, আপনারা যদি কেউ বাট যদি কেউ নিতে চান আমাকে ভিডিও কল দিবেন, আমি বাট টেনে দেখাবো, অসুবিধা নেই। তো দর্শক সবাইকে ধন্যবাদ জানিয়ে, ও আমার দর্শক আমার মোবাইল নাম্বারটা বলি। আমার মোবাইল নাম্বার হচ্ছে 01705161878। আমি আবার বলি, আমার মোবাইল নাম্বার হচ্ছে 01705161878। তো দর্শক সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম।